কালা জামাই বালা না গো বুঝি অনুমানে।
এবার কালো ছেলেদের মান সম্মান নষ্ট করে দিল এই গানের মধ্যে।
কালা জামাই বালা না গো বুঝি অনুমানে।
ভাইরে ভাই, এতদিন যতটুকু মান সম্মান ছিল এই গানের জন্য এখন সব শেষ।
হালের হলা সালে তৈয়া
এই সিলেটি ভাষায় একটা গান হাজারো কালো ছেলের নষ্ট করলো মান সম্মান।
জল বাড়ি মারে গো, আমি যাইতাম না ওই
হে আল্লাহ, তুমি এই গানটা শোনার আগে মরণ দিলা না কেন আমার? মরে গেলে তাও তো বেঁচে যেতাম এই কালো নামে কলঙ্ক থেকে।
কালা জামাইর ঘরে।
তবে গানটার লিরিক্স যেমনই হোক না কেন, গানটা শুনতে কিন্তু ভালোই লাগতেছে।
আমার সরম সরম করে।
সিলেটি ভাষায় গান তো, সিলেটি ভাষায় গান শুনতে ভালো লাগে, কথা শুনতে ভালো লাগে।
সঠিক বলেছেন।
সিলেটি ভাষা কার কাছে কেমন লাগে সঠিক জানি না, তবে আমার কাছে ভালোই লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে সিলেটি ভাষা কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন তো।
আচ্ছা।
যাইতাম না গো খালা জামাইর ঘরে।
তো এবার দেখবো আমরা এই গানেরই কিছু টিকটক ভিডিও। তো চলেন এবার শুরু করা যাক টিকটক দেখা।
খালা জামাই বালা না গো বুঝি অনুমানে।
কালা জামাই কালা জামাই করে ডান্স করতেছো, তোমার জামাই কি জনি সিং নাকি? হাই রে হাই, জনি সিং এর বউ পাওয়া গেছে আমাদের বাংলাদেশে। মিথ্যে কথা নয় রে বোন, যেটা ডান্স করছে ওটাই হচ্ছে জনি সিং এর বউ।
খালা জামাই বালা না গো বুঝি অনুমানে।
কালা জামাই কালা জামাই করে লাভ না পারি নিজের চেহারা একবার আয়নায় দেখ গা যা।
হালের হলা সালে তৈয়া জল বাড়ি মারে
বাড়িতে মারার দরকার তোক, শাড়ি পরে যেভাবে ব্যালেজের মতো ডান্স করতেছিস তুই।
ও তো মরে যাবে।
না রে, ও মরবি না, ও কি মরার বান্দা? ও মেয়ে মানুষ, মেয়ে মানুষের জান হচ্ছে কই মাছের মতো শক্ত।
গো, আমি যাইতাম না ওই খালা জামাইর ঘরে।
যত স্পিরিটে পাওলারা ডান্স করতেছে আমার তো দেখে খুবই ভয় হচ্ছে, কখন যেন ছাদ টেরা হয় মনে হয় ভিতরে চলে যায়।
আমার সরম সরম করে।
শরম তো আমার করছে আপনার ডান্স দেখে। আপনি যেভাবে ডান্স করতেন আপনার কাছে হিরো আলমও ফেল।
যাইতাম না গো খালা জামাইর ঘরে।
এটা তো গেল এক নম্বর টিকটক ভিডিও। এরপরে যে দুই নম্বর টিকটক ভিডিওটি আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
খালা জামাই বালা না গো বুঝি অনুমানে।
কি রে মামা, এ দেখছি পুরাই তো একটা তেলের ডাম।
খালা জামাই বালা না গো বুঝি অনুমানে।
এই মমতাজ মার্কা মহিলা তার শরীর নিয়ে ডান্স করতেছে কিভাবে আল্লাহ ভালো জানে।
হালের হলা সালে তৈয়া জল বাড়ি মারে গো,
মোবাইলটা এক জায়গায় রেখে অথবা স্ট্যান্ডের পর রেখে একা একা ডান্স করছে, রুমের মধ্যে কেউ নাই।
আমি যাইতাম না ওই খালা জামাইর ঘরে।
ভালো খেলার প্লেয়ার কিন্তু নাইজেরিয়ার, আর ওদের চেহারা হচ্ছে কালো, এই জন্যই আর কি বললাম, আপনাদের মনে করে দিলাম, আপনাদের মনে আছে কি নাই আছে এই জন্য মনে করে দিলাম ওরা কিন্তু কালো।
আমার সরম সরম করে।
এই সরম সরম করে এই বিষয় নিয়ে মেয়েদের একটা কথা বলতে চাচ্ছে, কিন্তু বলবো না, যদি আমি বলে দেই আমার ক্যারেক্টারের দিকে আপনারা আঙ্গুল তুলবেন।
যাইতাম গো কালা জামাইর ঘরে।
এই শেষের এই ডান্সটুক তো ভালোই লাগলো। আবার দেখেন,
জামাইর ঘরে।
আসলে ভাসটুক ভালোই লাগলো, শরীর স্বাস্থ্য যতই মোটা হোক না কেন ভাসটা ভালোই লাগছে। এই 3 নম্বরে যে টিকটক ভিডিওটি আছে এটা একটা ছেলে লিপসিং করা ভিডিও। চলেন এবার ওই ভিডিওটা দেখা যাক।
কালা জামাই বালা না গো বুঝি অনুমানে।
লিপসিংটা তো মুখের সাথে ভালোই মানাচ্ছে। এবার দেখি আবার।
কালা জামাই বালা না গো বুঝি অনুমানে।
না রে ভাই, ঠিকই আছে লিপসিং। এই ছেলে মনে হয় লিপসিং করে আরো ভিডিও বানাইছে, এর আগের থেকে মনে হয় অভিজ্ঞতা আছে লিপসিং করা।
হালের হলা সালে তৈয়া জল বাড়ি মারে গো।
আচ্ছা বন্ধুরা, এই গানের এই কলিটুক কি বললাম আমি বুঝতে পারি নাই, আমি অনেকক্ষণ ধরে বোঝার চেষ্টা করছি কিন্তু বুঝতে পারছি না। আমি আবার দিচ্ছি, শোনেন আপনারা এই কলিটুক।
হালের হলা সালে তৈয়া জল বাড়ি মারে গো।
এই গানের এই কলিটুকে কি বললো কেউ যদি বুঝে থাকেন কমেন্টে বলে যাবেন তো। আমি আবার সিলেটি ভাষা একটু কম বুঝি তো।
আমি যাইতাম না ওই কালা জামাইর ঘরে।
এই ভিডিওর কত নম্বর ডান্স আপনার কাছে ভালো লাগছে সেটা আপনার মনে মতামত জানাতে পারেন।
আমার শরম শরম করে।
তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওতে যদি এতক্ষণ পরিমাণ লাইক দিয়ে না থাকেন তাহলে একটা লাইক করেন, আর চ্যানেলটিকে নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।